শীতের সকাল, খুব সুন্দর একটি পরিবেশ। আসলে গ্রামে আসলে আর ইচ্ছে করে না শহরে ফিরে যাই। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলি। এটা আমার বাড়ির একেবারেই পাশে, আমাদের গ্রামে ধান লাগানো হয়েছে। পিছনে আমাদের গরুর জন্য ঘাস লাগানো হয়েছে। এই পাশে ধান ক্ষেত, ধান এখনো পাকে নাই, হয়তো আরো বিশ পঁচিশ দিন পরে ধান পেকে যাবে। খুব সুন্দর একটি পরিবেশ। এই জন্য আসলে বারে বারে গ্রামেই ফিরে আসি। গ্রামে আসলে দুনিয়ার যত দুঃখ কষ্ট বেদনা আছে সব কিছু সবুজের মাঝে ভুলে থাকা যায়। এই জন্যই গ্রামে ফিরে আসি। গ্রামে আমাদের ছোট্ট একটি খামার আছে, এই আট নয়টা গরু আছে বর্তমানে। গাওয়াল প্রতিদিন আসে, দুধ দহন করে নিয়ে যায়, বাজারে যেয়ে উনি বিক্রি করে। বিক্রি করে সপ্তাহ শেষ হলে আব্বুর কাছে হিসাব বুঝিয়ে দেয়। এইভাবেই চলে আমাদের গ্রামের জীবন। আপনারা অনেকেই জানেন আমি নারায়ণগঞ্জে থাকি, মাসে মাসে বাড়িতে আসি। এখন সাত দিনের ছুটিতে বাড়িতে আসছি, তো বাড়ির দিনগুলো উপভোগ করার চেষ্টা করছি, বাচ্চাদেরকে সময় দিচ্ছি। কৃষিকাজ তেমন পারি না, তারপরও চেষ্টা করি বাবার সাথে কিছুটা সময় দেওয়ার জন্য। হয়তো এরকমভাবে সময় দেওয়া হয় না, তাও চেষ্টা করি। কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি জানাবেন, আমাদের গ্রামের পরিবেশটা কেমন জানাবেন। আর যারা কাছাকাছি আসেন ইচ্ছা করলে আসতে পারেন, আমাদের বাড়িতে বেড়ায় যাবেন। সবাইকে দাওয়াত রইল, চলে আসবেন। এই প্ল্যাটফর্মে আসার পরে অনেকের সাথে খুব সুসম্পর্ক গড়ে উঠেছে, আসলে তা ভোলার মতো নয়। সবাই খুব আপন করে নিয়েছে, যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই তারপরও তারা যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, এগুলো ভোলার মতো নয়। এই ভাই বোনদেরকে বলছি, আপনাদের যদি সময় হয় একদিনের জন্য হলেও আমাদের গ্রামে ঘুরে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশ। আমাদের গ্রাম হচ্ছে বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার গলাচিপা থানার একটি ছোট্ট গ্রাম, উলানিয়া থেকে দক্ষিণে। তো সবাই ভালো থাকবেন, জানাবেন। খোদা হাফেজ।